Students, welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের দীপাঞ্জন স্যার। আজকে তোমাদের বেশ কতগুলো কোয়ারির থেকে প্রশ্ন নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে প্রশ্নগুলো তোমরা করেছো, কোথায় করেছো, আমাদের আগে যে ইনফরমেটিভ সেশনগুলো তোমাদের জন্য রেখেছিলাম IDO রিলেটেড, সেখানেই তোমাদের অনেকের প্রশ্ন ছিল, স্যার আইডিওর কাট অফ কত আছে, লাস্ট ইয়ার আইডিওর কাট অফ কত গেছে, সেটা থেকে কিন্তু প্রশ্ন তোমরা করেছিলে। তো চলো সেই প্রশ্নের পুরো অ্যান্সার দিই। গতদিন আমি আইডিওর যে একটা ছোট্ট সিরিজ করেছিলাম, সেখানে IDO মানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হতে গেলে বয়স কত লাগে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের হওয়ার জন্য যোগ্যতা কি, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে তোমার জব প্রোফাইল এবং তার পাশাপাশি তাদের ক্ষেত্রে যে স্যালারি সবচেয়ে বেশি লিউক্রেটিভ জায়গা সেটা কত থাকে, সমস্ত আলোচনা হয়ে গেছে। যারা যারা দেখোনি আমাদের ভিডিও সেকশনে গিয়ে অবশ্যই দেখে নাও। কি করে দেখবে আমি অবশ্যই দেখিয়ে দেবো তোমাদেরকে। কিন্তু তার আগে বলি স্যার, IDO কেন চারিদিকে শুধু আইডিওর কথা বলা হচ্ছে, এমভিআই এর কথা বলা হচ্ছে। যারা যারা জানো না তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, দীর্ঘ 5 বছর পর, ইয়েস দীর্ঘ 5 বছর পর 2019 সালে লাস্ট এক্সাম হচ্ছিল ডিসেম্বর মাসে, এবং তারপর 2024-এ আবার নোটিফিকেশন আসলো আইডিওর ক্ষেত্রে, মানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের পরীক্ষাটা হবে। এটা কিন্তু দীর্ঘদিন ধরে হবে হবে করছে। 2024-এর সেই মে মাস থেকে পিএসসির তরফ থেকে জানানো হয়েছিল এক্সামটা হবে, বাট অ্যাকচুয়ালি হয়ে উঠছিল না। বাট এবার অফিসিয়ালি পিএসসি কিন্তু জানিয়েছে যে এক্সামটা হচ্ছে থ্রু their website. তোমরা পিএসসির ওয়েবসাইট চেক করে নেবে, পিএসসির ওয়েবসাইটে কিন্তু রয়েছে। শুধু IDO নয়, এর পাশাপাশি এমভিআই মানে মোটর ভেহিকলস ইন্সপেক্টর, সেটাও প্রায় দীর্ঘ 5 বছর পরে নোটিফিকেশন আসলো। আর সবচেয়ে মজার বিষয়, সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, জাস্ট এক বছরের মধ্যে ক্লার্কশিপের নোটিফিকেশন কিন্তু চলে এসেছে, আবারও আবারও চলে এসেছে মিসলেনিয়াসের নোটিফিকেশন। কেন স্যার এত এত নোটিফিকেশন, মানে শর্ট নোটিফিকেশন কেন বেরোচ্ছে? তার কারণ বুঝতেই পারছো, ভোট ভোট। আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের সমগ্র ভারতবর্ষে এই ভোট হলেই কিন্তু পরীক্ষাগুলো হয়। একদম ট্রু ফ্যাক্ট, মানে হয় না বিটার ট্রুথ বলে, শুনেছো নিশ্চয়ই, তেতো সত্যি কথা, এটা হচ্ছে তেতো সত্যি কথা। তো যাই হোক, আলটিমেটলি তোমাদের চাকরি পাওয়াটা দরকার, এবং সেটা যে কোনো কারণেই হোক, কার্যকারণ সব কিছুই, প্রতিটা বিষয় আমাদের পৃথিবীতে যা যা ঘটে তার পেছনে অবশ্যই একটা কার্য, আবার অবশ্যই একটা কারণ থাকে। তো কার্যকারণ যাই হোক, আলটিমেট ফলটা ভালো হলেই হবে, এবং তোমাদের সেই ফলটা পেতে হবে তোমাকে নিজেকেই, নিজেকে খাটনি করে, এবং তার জন্য প্রপারলি কিন্তু পড়াশোনাটা করতে হবে। তো তার আগে দেখে নেওয়া যাক IDO রিলেটেড যা যা বলেছিলাম, তারপরে দাঁড়িয়ে যে প্রশ্নটা, স্যার কাট অফ কত ছিল এবং এবছর কত হতে পারে। তো চলো সবটা আলোচনায় আসি, তাই অবশ্যই কেউ কিন্তু স্কিপ করে যেও না ভিডিওটাকে। চলো দেখে নাও। প্রথমত আমরা যদি দেখি 2019 যে পরীক্ষাটা লাস্ট হয়েছিল, মানে তোমাদের বললাম আমি সর্বশেষ IDO মানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের পরীক্ষা এবং অফিসার লেভেলের এক্সাম। তো সেখানে এই এক্সামটার মজার বিষয়, এটা কিন্তু সিঙ্গেল টায়ার এক্সাম, ঠিক আছে, স্ক্রিনিং টেস্ট বলা হয়, সিঙ্গেল টায়ার এক্সাম, মানে একটাই পরীক্ষা, যদি অফিসার লেভেল তাও এখানে মেন্স নেই, শুধুমাত্র একটাই পরীক্ষা। তারপরে পাশ করলে, মানে অবশ্যই কাট অফ ক্লিয়ার করলে তুমি কিন্তু তোমার ইন্টারভিউতে যেতে পারো, মানে যেটাকে আমরা বলতে পারি পার্সোনালিটি টেস্ট। যদিও তোমরা ইন্টারভিউ বলে পরিচিত, কিন্তু পিএসসির ভাষাটাকে বলা হয় পার্সোনালিটি টেস্ট। যাই হোক, তো এই আইডিওর ক্ষেত্রে যদি দেখা যায় 2019-এ যে পরীক্ষা হয়েছিল সেখানে টোটাল 100 মার্কসের মধ্যে পরীক্ষাটা কিন্তু ছিল, সময় ছিল 1.5 ঘন্টা, এটা আগের দিনই বলেছিলাম। তো সেখানে ইউআরদের জন্য মানে আনরিজার্ভ ক্যাটাগরিদের কাট অফ কত এসেছিল আউট অফ 100? 78, 78। OBC A 73, OBC B 75.33, এসসিদের ক্ষেত্রে 70.33, এসটিদের ক্ষেত্রে 60.33, এমএসপিদের ক্ষেত্রে 66.67, পিডিদের ক্ষেত্রে মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা, ফিজিক্যালি ডিসেবল যারা, তাদের জন্য 58। তুমি একটা জিনিস কি লক্ষ্য করেছো, অন্যান্য পরীক্ষায় লাস্ট আমি ক্লার্কশিপের কথাই বলতে পারি, লাস্ট মানে সর্বশেষ যে পরীক্ষাটা হওয়ার আগে যার কাট অফটা বেরিয়েছিল, এটা তো লাস্ট হলো, এখনো রেজাল্ট বেরোয়নি, কাট অফ বেরোয়নি। তো তার আগে যে 2020 সালে যে পরীক্ষাটা হয়েছিল তার ক্ষেত্রে যদি দেখো ইউআরদের ক্ষেত্রে 65 পয়েন্ট একটা সামথিং কাট অফ ছিল, কিন্তু এসটি এসসিদের ক্ষেত্রে বিশাল বড় ডিফারেন্স ছিল। কিন্তু এখানে একটা জিনিস দেখেছো কি, অ্যাভারেজ কিন্তু প্রায় ঠিক আছে 78, আর এদিকে এসসিদের ক্ষেত্রে 60, এসসিদের ক্ষেত্রে 70.33, ওবিসিদের ক্ষেত্রে 75, মানে অ্যাভারেজ নাম্বারটা কিন্তু ঠিকঠাক। এবং এই পরীক্ষাটার ক্ষেত্রে একটা জিনিসই বলতে পারি, লাস্ট ইয়ার যে পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু যেটাকে বলা হয় না যে স্ক্যাম, এটা খুব একটা শোনা যায়নি। এবার ভেতরে কি হয়েছিল সেটা ভাই সত্যি কথা পিএসসির ব্যাপার, তবে শোনা যায়নি এবং সেটা হয়নি বলা যেতে পারে। তার কারণ আমারও বেশ কতগুলো চেনা জানা ছাত্রছাত্রীরা পেয়েছিল সেবারও, তো সেখানে তারাই জানিয়েছিল যে না, তারা একদম মানে জানিয়েছিল, মানে আমি তো জানি তাদেরকে, তারা রিয়েলি পরীক্ষাটা দিয়েছিল এবং ঠিকঠাকভাবেই চাকরিটা কিন্তু তারা পেয়েছিল। তো সেক্ষেত্রে এটা ছিল তোমার আইডিওর প্রিলিমিনারির কাট অফ, ঠিক আছে, এটা প্রিলিমসের কাট অফ কিন্তু তোমাদের অবশ্যই বলতে হয়। এবার ছিল মেন ইন্টারভিউ। ইন্টারভিউতে কি ছিল তার আগে বলে রাখি টোটাল সিট কতগুলো ছিল। লাস্ট ইয়ারে সিট ছিল 118। এবছর যখন তোমাদের বলেছিলাম স্যার, মানে তোমাদেরকে বললাম পিএসসির তরফ থেকে চেয়ারম্যান সাহেব এবং সেক্রেটারি সাহেব জানিয়েছেন যে 100 থেকে 150-র মধ্যে মোটামুটি সিট থাকবে, যেটা আসছে, মানে যার ফর্ম ফিল আপ খুব শিগগিরই শুরু হবে, তাতে কিন্তু 100 থেকে 150-র মধ্যে সিট থাকবে। অনেকেই একটু ডিপ্রেসড হয়ে গেছিল, স্যার 100 থেকে 150টা সিট, গত বছরের পোস্ট দেখো 118টা। প্র্যাকটিক্যালি অফিসার লেভেলের এক্সাম এরকম পোস্টই থাকে, এর বাইরে এর বেশি খুব একটা হয় না। তুমি WBCS এ দেখো জেনারেলি সিট ফিট জানতে পারো না, তুমি যদি দেখো মানে যখন রেজাল্ট বেরিয়ে যায় এরকমই মোটামুটি সিট থাকে। অফ মানে যেগুলো WBCS তো অনেকগুলো পোস্ট ABCD, তো সেই রিগার্ডিং এরকম একটা ডিসেন্ট সিট, একটা ঠিকঠাক সিট। এবছরও কিন্তু মোটামুটিভাবে সিট থাকবে 100 থেকে 150-র মধ্যেই। এটা একদমই পিএসসির কনফিডেন্সিয়াল একটা নিউজ, তোমরা জানো, অনেকে হয়তো জানো অনেকে জানো না, মানে ওপেন সিক্রেট যাকে বলতে পারো। আচ্ছা, প্রিলিমিনারি কোয়ালিফাইড কতজন করেছিল? ইউআরদের ক্ষেত্রে 140 জন কোয়ালিফাই করেছিল, ওবিসি এর ক্ষেত্রে 45 জন, ওবিসি বি এর ক্ষেত্রে 54 জন, এসসিদের ক্ষেত্রে 108 জন, এসটিদের ক্ষেত্রে যদি দেখো 23 জন, আর এমএসপিদের ক্ষেত্রে 8 জন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে 14 জন, মানে টোটাল 392 জন পাশ করেছিল প্রিলিমস। পোস্ট ছিল 118টা, 118 জনই নিয়োগ করা হয়েছিল এবং এক্ষেত্রে ইন্টারভিউয়ের কাট অফ ছিল 65।
তো সেই রিগার্ডিং যারা যারা পেয়েছিল তারা কিন্তু চাকরিটা পেয়ে গেছিল এবং একটা স্বচ্ছ এক্সাম এক্ষেত্রে হয়েছিল, এটুকু বলা যেতে পারে। এবছর এক্সপেক্টেড পিএসসি নিজেকে একটু বদলেছে, আমি বলবো না বিশাল বড় বদল করে ফেলেছে, বাট চেষ্টা করেছে, কারণ নিজে নিজে করেনি, অবশ্যই তোমার আমাদের সকলের প্রচেষ্টায়, মানে আমরাও তোমাদের পাশে গিয়ে যখন ছিলাম একদম বলবো ফ্রন্টে গিয়ে পিএসসির অফিসের সামনে আমরাও কিন্তু ফুড এসআই নিয়ে যখন আন্দোলন একদম চরম লেভেলে পৌঁছেছিল, যদিও সেখানে স্টুডেন্টদের কম দেখা গেছিলো, টিচার মানে সারা ওয়েস্ট বেঙ্গলের যারা কম্পিটিটিভের জন্য তোমাদের প্রিপেয়ার করা সেই সমস্ত টিচারদের সংখ্যাই বেশি ছিল। তো যাই হোক, সেটা বড় কথা নয়, ব্যাপারটা হচ্ছে যে সেখানে কিন্তু দেখা গেল যে তার ফলাফল একটা এসছে, সেটা হচ্ছে কিউআর কোড দিয়েছে ওরা। পিএসসি এবছর মানে ওই আন্দোলনের পর দেখা যাচ্ছে এক্সাম ক্যালেন্ডার পিএসসির ইতিহাসে বোধহয় এই প্রথমবার এক্সাম ক্যালেন্ডার পিএসসি প্রকাশ করেছে। তো it's a good job. তারপরে দেখা যাচ্ছে ওরা খাতাটা মানে যেটা কোয়েশ্চেন পেপার সেটা আনতে দেয়নি। I hope এর পরবর্তীকালে যে এক্সামসগুলো হতে চলেছে সেখানেও তাই করবে। এবার তোমাদের মনে হতে পারে স্যার প্রিপেয়ার কী করে হবো, আগের দিনও তোমাদের বলেছিলাম, অনেকে হয়তো জানতে পারোনি, বুঝতে পারোনি স্যার প্রিপারেশনটা কী করে নেবো। দেখো আমাদের Adda247 Bengali তে দুটো উপায় রয়েছে। একটা হচ্ছে তোমাদের ইউটিউবে কিন্তু ক্লাস চলছে এখানে, এবং সেই ক্লাসের পিডিএফ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। কি করে পাবে চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্লাসটা দেখবে। প্রথমে তোমাদের Adda247-এর অফিসিয়াল যে চ্যানেলটা রয়েছে ইউটিউব চ্যানেল, দেখতে পাচ্ছ আমাদের 1.1 মিলিয়ন সাবস্ক্রাইবারের একটা চ্যানেল। তো এই চ্যানেলে তোমরা কিন্তু আসতে হবে ফার্স্টে। এই চ্যানেলে এসে দেখতে পাচ্ছ কি জেনকম স্মার্ট। স্যার এটাই মানেটাই বুঝতে পারিনি, শুনেছি জেন জি, শুনেছি জেন বিটা, জেন আলফা, মানে শুনেছো নিশ্চয়ই জেন বিটা। রিসেন্টলি আমরা দেখলাম 2025 থেকে 2039-এর মধ্যে যারা যারা বাচ্চারা জন্মাচ্ছে তারা কিন্তু জেন আলফার মধ্যে, জেন বিটার মধ্যে চলে আসছে। তার 2010-9 থেকে যারা 2024-এর মধ্যে জন্মেছে তারা কিন্তু জেন আলফার মধ্যে ছিল। তো জেনকম আবার ব্যাপারটা কি? জেনকম বলতে জেনারেল কম্বাইন্ডের একটা ক্লাস, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে। দেখো এখানে আমরা এই 4-5 জন ক্লাস নিচ্ছি, সোমা ম্যাম, আমি এবং Shatabhisha ma'am, clerkship, miscellaneous, cooperative service, group CD, IDO এবং এমভিআই, দেখতে পাচ্ছ আশা করি। এই এতগুলো এক্সামকে লক্ষ্য রেখে জেনারেল কম্বাইন্ডের একটা ক্লাস। এই ক্লাসগুলো প্রতিদিন আমরা প্রোভাইড করতে পারছি না। কেন স্যার? আপনারা ব্যাচে ভর্তি করবেন সেই জন্য বলছেন না। প্র্যাকটিক্যালি হচ্ছে আমাদের সময়ের একটা সত্যি অভাব, মানে ডিসেম্বর মাস থেকে এটা হয়েছে, প্রচুর ব্যাচের চাপ রয়েছে, পেড ব্যাচে। তোমরা হয়তো ইউটিউবে আমাদেরকে দেখো, কিন্তু সবসময় ইউটিউবের ক্লাস দেওয়া সত্যি বলতে সম্ভব নয়। এবার বলতে পারো কেন সম্ভব নয় স্যার? তার কারণ একটা পিপিটি বানাতে তার পেছনে অনেকটা সময় যায়। তোমরা হয়তো যারা যারা একটু টিউশন করো, পড়াও স্টুডেন্টদের, তারা জানো যে একটা প্রপারভাবে স্টুডেন্টদের পড়াতে গেলে কতটা কন্টেন্ট বানাতে হয় তাদের জন্য। তোমরা হয়তো পিপিটি বানাও না, আমাদের পিপিটি বানাতে হচ্ছে, তারপরে রিসার্চ থাকে, তো সেই কারণে একটু সময় তো লাগেই। তো ভালো কন্টেন্ট না নিয়ে আসলে তোমাদের কেন আমরা দেবো, কেন তোমাদের সেটা লাভ হবে সেটা ভাবতে হবে। সব কিছু ভাবনা চিন্তা করে আমরা ঠিক করেছি আমার ক্লাস সপ্তাহে 3 দিন, সোম বুধ শুক্র যাচ্ছে। সোম আমার ক্লাস সপ্তাহে 2 দিন, সোম আর বুধবার যাচ্ছে, সোম আর বুধ, সোম আর আমার ক্লাস সোম বুধ শুক্র। শতভিষা ম্যামের ক্লাস যাচ্ছে সোম মঙ্গল বুধ বৃহস্পতি 4 দিন। আর শুভেন্দু স্যারও তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিচ্ছে দেখতে পাচ্ছ, এবং তার সাথে সাথে শুভেন্দু স্যারও কিন্তু তোমাদের জেনারেল নলেজের ক্লাস নিচ্ছে। এই মোটামুটি ক্লাস যাচ্ছে আমাদের এখানে। প্লেলিস্ট চেক করে নেবে, দেখো আমি প্লেলিস্টে আছি। জাস্ট তুমি যদি প্লেলিস্টে গিয়ে আমার ক্লাসের উপরে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছ এই ক্লাসটা তোমাদেরকে কিন্তু শো করছে, তাই তো দেখতে পাচ্ছ আশা করি প্রত্যেকে। আমি মিউট করে দিলাম, সাউন্ডটা শোনা যাবে সেই কারণে। তো পরপর পরপর এখানে কিন্তু ক্লাস রয়েছে, একদম সিরিজ বাই সিরিজ দেখে নিতে পারো প্লে স্টোরে, এবারে তোমার প্লে লিস্টে গিয়ে একদম পরপর পরপর ক্লাস কিন্তু তোমরা দেখতে পারবে। এই যে সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, নাগরিকত্ব, মৌলিক অধিকার, একদম চ্যাপ্টার বাই চ্যাপ্টার আমি কিন্তু ক্লাস নিয়েছি। সোমা ম্যামের ক্ষেত্রেও তাই। একইভাবে তুমি যদি শতভিষা ম্যামের ক্লাসে যাও, সেখানেও সেমভাবে কিন্তু ক্লাস চলেছে। তো তোমরা যারা যারা মনে করছো ক্লাসগুলো লাগবে অবশ্যই নিয়ে নিও, ক্লাসগুলো দেখে নেবে প্রত্যেকে, প্লেলিস্ট চেক করে, সবার জন্য ফ্রি। এবং এই ক্লাসেরই পিডিএফ যদি পেতে চাও কি করবে, একটা নাম্বার বলছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখে পাঠাও, অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক তোমাদের কাছে চলে যাবে। নাম্বারটা লিখে নাও, 7908913089, 7908913089। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একটা হাই এবিসিডি লিখলেও হবে, পাঠাও। অটোমেটেড দেখবে গ্রুপ জয়েনের লিঙ্ক চলে এসেছে। প্রথমে দেখবে জেনকম গ্রুপ জয়েনের link, click the link and join our Gencom group. এই গ্রুপটা সবার জন্য ফ্রি, সবাই জয়েন হতে পারো। এবং এই গ্রুপে তোমরা কি পাবে, এই যে ক্লাসগুলো চলছে এই ক্লাসের পিডিএফগুলো পেয়ে যাবে। শুধু আমার ক্লাসেরই নয়, শুভেন্দু স্যার ক্লাস নিচ্ছেন, সোমা ম্যাম ক্লাস নিচ্ছেন, তাদের ক্লাসেরও পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে তোমাদের জন্য কিন্তু থাকছে ওই গ্রুপে, ঠিক আছে। আর তোমাদেরকে বলে রাখি, এবার একটা জায়গা যে 3-4টে ক্লাস দিয়ে তো আর ক্লার্কশিপ বলো, আইডিও বলো, এমভিআই মানে মোটর ভেহিকলস ইন্সপেক্টর যার ফর্ম ফিল আপ মানে শর্ট নোটিফিকেশন এসছে, কোঅপারেটিভ সার্ভিস বলো, পাশ করা তো যায় না। এর জন্য কি দরকার, একটা একটা জিনিস যেটা পড়লে এই 4-5টা এক্সাম একসাথে হয়ে যাবে, এমন একটা প্রপার প্রিপারেশনের জায়গা। তার জন্য Adda247 অ্যাপসে তোমরা কিন্তু জেনকম স্মার্ট ব্যাচ পেয়ে যাচ্ছ। জেনকম স্মার্ট ব্যাচ মানে ওই যে জেনারেল কম্বাইন, আমি বলেছি জেন জি, জেন বিটা, জেন আলফার মতো নয়, জেন কম মানে জেনারেল কম্বাইন্ডের ব্যাচ। এর মধ্যে এই যে 6টা এক্সাম অলমোস্ট বেরিয়েছে পিএসসি তরফ থেকে ঘোষিত, এই 6টা এক্সামকে লক্ষ্য করেই এই ব্যাচটা। এবার তোমার মনে হতে পারে স্যার আর এক্সাম আসবে না পিএসসি তরফ থেকে, আমি তোমাদের বলে রাখছি, তোমরাও হয়তো অনেকে জানো যে পিএসসি অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে যে আরও 8 থেকে 10টা এক্সাম notification খুব শিগগিরই মানে 2025 আবার বের করবে। তো সেক্ষেত্রে প্রিপারেশন তো জোর দমে নিতে হবে। তো এর জন্য এই ব্যাচটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট ব্যাচ। তোমরা নেবে কি করে এবং ব্যাচের মধ্যে কি কি রয়েছে, মানে কেন ব্যাচটার মধ্যে তোমরা দেখে নাও। প্রথমত তোমরা নেবে কি করে সেটা দেখাই। Adda247 অ্যাপসে চলে আসবে, অ্যাপসে গিয়ে অ্যাপ ডাউনলোড করবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করে নাও, বা এই সেশনের ডিসক্রিপশন বক্সে অ্যাপ ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে।
করার পরে যেই অ্যাপসটা ডাউনলোড হলো, দেখবে এরকম অপশন এসেছে government job exam, state exam. তোমরা অনেকেই বুঝতে পারো, অনেকেই গভর্নমেন্ট জব এক্সাম দিচ্ছ, স্বাভাবিক, মানে এটা তো ঠিক কথাই। গভর্নমেন্ট জব এক্সামে ক্লিক করো, ক্লিক করে খুঁজে পাও না, স্যার জেনকম কোথায়, হিন্দিতে বা ইংলিশে জেনকম নিয়ে নাও, স্যার পড়তে খুব অসুবিধা হচ্ছে, ইংলিশে জেনকম কী করে বুঝবো? চাপ নেই, মন দিয়ে শোনা ওই জন্য কী করে নেবে। প্রথমে তুমি আসবে স্টেট এক্সামের জায়গায়, স্টেট এক্সাম, কারণ তুমি ওয়েস্ট বেঙ্গল স্টেটের এক্সাম দিচ্ছ। সো স্টেট এক্সামে ক্লিক করলেই ওয়েস্ট বেঙ্গল বলে অপশন পাবে, অ্যাপসেও পাবে একই রকমভাবে। এটা তোমাদের ওয়েবসাইট থেকে আমি ওপেন করে দেখাচ্ছি। যে ওয়েস্ট বেঙ্গলে এলে, আমি একটু ওপরে তুলি এই জায়গাটাকে, ওয়েস্ট বেঙ্গলে এসে তোমরা এরকম অনেকগুলো সেগমেন্ট কিন্তু দেখতে পাচ্ছ। ওখানে দেখবে লাইভ ক্লাস বলে একটা সেগমেন্ট অলরেডি রয়েছে, ঠিক আছে? লাইভ ক্লাস বলে একটা সেগমেন্ট তোমার সামনে ওপেন হয়ে যাবে। তো লাইভ ক্লাস অপশানে যেই ক্লিক করবে তুমি দেখবে, বা তুমি wbpsc সেগমেন্টে ওপেন করলেও এ দেখো জেনকম স্মার্ট বলে অপশানটা পাচ্ছ। জেনকম স্মার্টে কি থাকছে দেখো, এখানে লেখা আছে এক ঢিলে ছয় পাখি, মানে এই যে ছটা exam, miscellaneous, clerkship, IDO, cooperative service, group CD এবং এমভিআই, এই ছটা এক্সামের একত্রিত প্রিপারেশন। স্যার একসাথে হয় নাকি প্রিপারেশন? তুমি যদি ভালো করে দেখো সিলেবাস এক, এবং এক্সামের যদি আমি কোয়ালিফিকেশন বলি, MVI, cooperative service, IDO, miscellaneous, এই সব কটাই তোমার গ্র্যাজুয়েট লেভেলের, ক্লার্কশিপ মাধ্যমিক লেভেলের, গ্রুপ সিডিও তাই। তো সেক্ষেত্রে ক্লার্কশিপের সিলেবাস মাধ্যমিক লেভেল হলেও এবছর যারা যারা পরীক্ষা দিয়েছে, মানে লাস্ট ইয়ার 2024-এর 16 এবং 17 নভেম্বর, তারা জানো কোশ্চেনের লেভেলটা কী হয়েছিল। তো প্রপার প্রিপারেশন দরকার, কারণ ক্লার্কশিপ যদিও তোমার মাধ্যমিক লেভেলের এক্সাম, বাট যেহেতু এখানে প্রমোশনটা যথেষ্ট ভালো একটা, মানে একটা দারুণ লেভেলের উপর অবধি প্রমোশন হয়, সেক্ষেত্রে কোশ্চেনের মান কিন্তু মডারেট টু হাই হয়ে থাকে। এবছরে সেটা হয়েছে। জাস্ট লাস্ট ইয়ার মানে 2019 সালের 20 সালের প্রশ্নটা একটু সহজ ছিল। তো এই সবগুলোর সিলেবাসে যদি বলা যায় IDO, এমভিআই এবং মিসলেনিয়াস, এখানে কি রয়েছে? জেনারেল স্টাডিজ, ক্লার্কশিপেও রয়েছে জেনারেল স্টাডিজ, কোঅপারেটিভ সার্ভিসেও রয়েছে, গ্রুপ সিডিও রয়েছে, গ্রুপ সিডিতেও রয়েছে। জেনারেল স্টাডিজ মানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি সবটা হয়ে যাবে। এছাড়াও সায়েন্স, এছাড়াও রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, সবটা রয়েছে। ম্যাথ, এমভিআই, IDO আর মিসলেনিয়াসের ক্ষেত্রে যদি দেখো, এখানে ম্যাথ এই কটাই রয়েছে কিন্তু, মানে জেনারেল স্টাডিজ আর ম্যাথ এমভি আমাদের মিসলেনিয়াসের প্রিলিমসে, আর IDO আর এমভিআর ক্ষেত্রে একটাই টায়ার, যেটা তোমাদের একটু আগেই বলছিলাম, সিঙ্গেল টায়ার এক্সাম। তো হয়ে যাচ্ছে। তুমি যদি ক্লার্কশিপে দেখো, এক্সট্রা বলতে ইংলিশ আছে, ইংলিশটাও তুমি এর ব্যাচের মধ্যে পেয়ে যাচ্ছ। এর মধ্যে সমস্তটা প্রিপারেশন দেওয়া হবে, শুধুমাত্র প্রিলিমসের নয়, মেন্সেরও প্রিপারেশন, যে যে এক্সামের মেন্স আছে সেই এক্সামগুলোর মেন্সের প্রিপারেশনও থাকছে, তার সাথে থাকছে ইন্টারভিউয়ের প্রিপারেশন, সবটা তুমি পেয়ে যাবে। শুধু একটাই নয়, তার সাথে কি থাকছে জানো? দেখো দেখতে পাচ্ছ 238 ঘন্টার অনলাইন লাইভ ক্লাস। আমাদের লাইভ ক্লাস মিস করলে তার জন্য রেকর্ডিং ভার্সন সবসময় অ্যাভেলেবেল থাকে। এছাড়াও থাকছে আমাদের 88খানা মক টেস্ট, 22টা ইবুকস কিন্তু তুমি এর মধ্যে পেয়ে যাচ্ছ। 22টা ইবুকস এর মধ্যে পুরোপুরিভাবে তোমার জন্য থাকছে। দেখতেই পাচ্ছ কি কি থাকছে, এসি আমাদের পুরো অ্যারিথমেটিকের জায়গা, তোমার এসি অ্যারিথমেটিক ম্যাথসের 1 2, এদিকে রিজনিং থাকছে, এদিকে তোমার অ্যাডভান্স ম্যাথ থাকছে, এছাড়াও তোমার English complete guide book, West বেঙ্গলের বুক থাকছে। মানে ওয়েস্ট বেঙ্গলের একটা বই আছে যেটা ওয়েস্ট বেঙ্গল থেকে যেহেতু প্রশ্ন দেয় সেহেতু ওয়েস্ট বেঙ্গলের বইটাও আমরা এর মধ্যে অ্যাড অন করে রেখেছি। এছাড়া পলিটির বই থাকছে, ইতিহাস থাকছে, Indian history, physics, chemistry, biology, geography, economy, সব কটার একদম ইবুক আকারে কিন্তু এর মধ্যে রাখা হয়েছে। এছাড়া তুমি যদি দেখো 88খানা মক টেস্ট, এর মধ্যে প্র্যাকটিস সেট হিসেবে 50টা ফুল লেন্থ টেস্ট সিরিজ রয়েছে, দেখে নিতে পারো। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের 4টে টেস্ট সিরিজ রয়েছে। তো এগুলো সবই কিন্তু তুমি এর মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়া মানে তোমরা এখানে কিন্তু সবটা, এছাড়া থাকছে লাইভ ক্লাস, তো তোমাদের বললাম আমি orientation, biology, chemistry, computer রেখে দিয়েছি কারণ কম্পিউটার থেকেও প্রশ্ন যেহেতু দেয়। তো সবটার প্রিপারেশন তুমি এই ব্যাচে পাচ্ছ। এই ব্যাচটার ব্যাচ ভ্যালু কত? এক বছরের 1 ইয়ার সাবস্ক্রিপশন ফিজ রয়েছে 3999, এত টাকা লাগবে না। তোমার একটা স্পেশাল কোড বলে দেবো, সেই কোডটা দিয়ে যদি নাও তাহলে অনেকটা কমে পাবে ব্যাচটা। মোর অফারে ক্লিক করবে, যদি তুমি অ্যাপস থেকে নাও তাহলে দেখবে জ্যান 20 বলে একটা অপশন, সেখানে ক্লিক করলেও হবে। এখানে গিয়ে এন্টার কুপন করার অপশনে ক্লিক করো, কুপন করার অপশনে ক্লিক করে লিখে দাও Y327, apply করে দাও। দেখো দামটা 3899 এসছে। যদি তুমি অ্যাপস থেকে নাও ওখানে কয়েন ইউজ করার জায়গাও থাকবে, সেটা ইউজ করলে হবে 3849, মানে 3849। তুমি তোমার PhonePe, Google Pay, Amazon Pay দেখো কন্টিনিউ করে দিলে এখানে অপশান চলে আসবে। এখানে যদি আমার ওই ফোন নাম্বারটা আমার দিতে বলেছে যে আমি কন্টিনিউ করে দেবো, ইমেল আইডিটা দিয়ে দিলেই আমাকে কিন্তু দেখাবে পেমেন্ট মেথড, তুমি কী দিয়ে পেমেন্ট করবে তোমার খুশি। এবং এর সাথে একটা জিনিস বলি, এর মধ্যে হ্যান্ড রিটেন নোটস থাকে, যেটা তোমাদের বলা হয়নি, হাতে লেখা নোটস। এবং লিখছে কারা? বিভিন্ন ডিপার্টমেন্টে, গভর্নমেন্ট ডিপার্টমেন্টে থাকা অফিসার র্যাঙ্কের লোকরা লিখছেন এবং Adda247 ফ্যাকাল্টিসরা, উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় হ্যান্ড রিটেন নোটসটা কিন্তু লেখা হয়েছে। তাই যারা যারা নেবে দেরি না করে ইমিডিয়েটলি ব্যাচটা নিয়ে নাও, কারণ ব্যাচটা শুরু হচ্ছে কবে থেকে জানো তো? 17 জানুয়ারি থেকে। এবার বলতে পারো স্যার 17 জানুয়ারি অনেক দেরি আছে, তখন নেবো, নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের আগের ক্লার্কশিপের ব্যাচের ক্ষেত্রে যেটা হয়েছিল, ব্যাচ প্রায় ক্ল্যাশ করে গেছিলো, মানে অ্যাপস ক্ল্যাশ করে গেছিলো, এতজন ভর্তি হয়ে গেছিলো, সেক্ষেত্রে আমাদের মিটিং করে আবার ব্যাচটার সিটটা অল্প কিছু বাড়াতে পেরেছিলাম, তারপরে ব্যাচটাতে আমাদের ফুল হয়ে যাওয়াতে বন্ধ করে দিতে হয়েছিল পুরো অ্যাডমিশন। তো নেক্সট অ্যাডমিশন তুমি নিতেই পারো, কবে হবে কবে আসবে তারও কোনো গ্যারান্টি নেই, আদৌ আসবে কিনা গ্যারান্টি নেই। সেই কারণে যারা যারা মনে করছো ইমিডিয়েটলি নিয়ে নাও এবং Y327 coupon কোডটা ইউজ করে নিয়ে নিও। যদি কোনো প্রশ্ন থাকে, যে নাম্বারটা তোমাদের বলে দিলাম 7908913089, আমি নাম্বারটা লিখে দিচ্ছি 7908913089, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে জাস্ট হাই লিখে পাঠাও, দেখবে তোমার কাছে অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক চলে এসেছে। আর যদি কোনো প্রশ্ন থাকে এই নাম্বারে ফোন কল করতে পারো, তবে ফোন কল করার টাইম সন্ধ্যে 7:30 থেকে 10টার মধ্যে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের প্রত্যেকের সাথে দেখা হচ্ছে এরকমই একটা ইনফরমেটিভ সেশন নিয়ে নেক্সট কোনো দিন। এবং তোমাদের IDO রিলেটেড যা যা প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট বক্সে করে রেখো, তোমার প্রশ্নের উত্তর কিন্তু আমি নেক্সট সেশনে অবশ্যই দেবো। আর হ্যাঁ, যারা যারা এখন সেশনটাকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে কি সুবিধা হবে, এই যে ক্লাসগুলো চলো অনেকের কাছে নোটিফিকেশনটা যাচ্ছে না, অনেকে জানছোই না কখন ক্লাস হচ্ছে, সেই নোটিফিকেশনটা অটোমেটিক্যালি পৌঁছে যাবে, আমাকে আলাদা করে গ্রুপে দেওয়ার প্রয়োজন পড়বে না। যদি আমি গ্রুপে দিয়ে দেবো কিন্তু বাই চান্স কোনোদিন ভুলে গেলে তোমার কাছে অটোমেটেড ইউটিউবই নোটিফিকেশন পাঠিয়ে দেবে। তাই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে। আর ভালো লাগলে লাইক টাইক করে দিও। চলো গুড বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। এবং জয় হিন্দ। আর প্রত্যেক সোম বুধ শুক্র ঠিক 1:15, দুপুর 1:15 ক্লাস করতে ভুলে যেও না। পলিটির ক্লাস দুপুর 12টায়, জিওগ্রাফির ক্লাস এবং দুপুর 2টায় হিস্ট্রির ক্লাস। আর সকাল 10টার সময় প্রত্যেক দিন সোম থেকে শনি প্রতিদিন শুভেন্দু স্যারের জেনারেল নলেজের, জেনারেল স্টাডিজের class. Thank you, thank you to all of you. দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।